শাস্ত্রমতে চৈত্র মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। এই তিথিতে স্নান করলে বহু শত সূর্যগ্রহণের জন্য গঙ্গা স্নানের যে ফল লাভ করা যায়, হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। বারুণী স্নান এখানে গঙ্গা স্নানেরই প্রতিরূপ। বাংলা সনে প্রতি চৈত্র মাসে শতভিষা নক্ষত্রযুক্ত মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এই স্নান অনুষ্ঠিত হয়। শাস্ত্রমতে কোনো বছরে যদি এই দিনটি শনিবার ও মঙ্গলবার হয়, তবে ওই বারুণী স্নান অসাধারণত্ব লাভ করে ও মহাবারুণী স্নানের রূপ লাভ করে। এই স্নানটি বস্তুত সনাতন ধর্মীয় একটি পূর্ণ স্নান উৎসব। জীবজগতের বঙ্গের মধ্যে পথ চলতে গিয়ে পাপাচারে পূর্ণ ক্লেদার্ত মনুষ্যকুল এই পূর্ণ স্নানের মাধ্যমে পাপমুক্ত হয়। দক্ষিণ জনপদে এই কপিলমুনিতে ঠিক কবে থেকে এই বারুণী মেলার আয়োজন হয়ে আসছে তা হিসেব করা খুব কঠিন। জনশ্রুতি এমন পূর্ণতা কপিলকালের কোনো এক সময় সাধারণ সিদ্ধিলাভের জন্য পপদাক্ষের পাড়ে সিদ্ধেশ্বরী কালী মন্দিরে স্থাপন করেন এবং তিনি সেখানে ধ্যানমগ্ন অবস্থায় আদ্যাশক্তির সাক্ষাৎ পান। গভীর ধ্যানের দ্বারা তিনি সেখানে গঙ্গাকে পপদক্ষের সঙ্গমে একত্রিত করেন। সময়টি ছিল চৈত্র মাসের শতভিষা নক্ষত্রযুক্ত মধ্যকৃষ্ণা ত্রয়োদশী। আর এখানে স্থাপন করেছিলেন বারুণী স্নানঘাট। এবার জেনে নেব 2025 সালে বারুণী স্নানের সময়সূচি। বারুণী স্নান অনুষ্ঠিত হবে 13ই চৈত্র 1431, অর্থাৎ 27শে মার্চ 2025 বৃহস্পতিবার। ত্রয়োদশী তিথি আরম্ভ 12ই চৈত্র 26শে মার্চ 2025 বুধবার রাত্রি 10টা 29 মিনিটের পর থেকে। ত্রয়োদশী তিথি সমাপ্ত 13ই চৈত্র 1431 27শে মার্চ 2025 বৃহস্পতিবার রাত্রি 8টা 56 মিনিট পর্যন্ত।
এই তিথি থাকবে, এর মধ্যেই বারুণী স্নান। গঙ্গা স্নানের সময় ১৩ই চৈত্র বৃহস্পতিবার সকাল ৭টা ২৪ থেকে ৮টা ৪৯ মিনিটের মধ্যে। গঙ্গা স্নানে কোটি সূর্যগ্রহণকালীন স্নানের জন্য ফল সমফলম। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। যারা আজকে ভিডিওটি প্রথম দেখছো আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না, কারণ আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।